আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন আপনারা সবাই? চলেন আজকে আপনাদের লগে কিছু কথা শেয়ার করি আর কিছু জায়গা একটু আপনাদেরকে দেখাই। আয়োজন 2022 সালে বাংলাদেশে আইছিলাম, তখন বেশ কম সব দিয়ে ঘুরছি, সব দিয়ে ঘুরলাম। আলেকজান্ডার, স্টার পার্ক, এরপরে আপনার এই খোয়াশার দিঘি, দালাল বাজার, মানে অনেক জায়গায় ঘুরলাম। তো এখন বাড়িতে বসে থাকতে তার ভালো লাগে না, চিন্তা করলাম কোথাও যাই ঘুরে আসি। তো যেমন চিন্তা তেমন কাজ। আল্লাহ নামের হরে রওনা দিলাম একটা জায়গায়। জায়গাটা একটু পরে দেখলে আপনারা চিনবেন, বলে দিই মেঘনা নদী। মেঘনা নদী দেখতে হঠাৎ মন চাইছে, শুনলাম মেঘনা নদীর মধ্যখানে নাকি চর উঠছে, দেখি চরে যাই একটু। তো এই রওনা দিলাম। রওনা দেওয়ার পরে মনে করেন যাইতেছি আল্লাহ নামের পরে। পুরো ভিডিও খান চান, সুন্দর লাগলে জানাইবেন, যতটুকু পারি আপনাদেরকে দেখাবো আজকে নদীর, মেঘনা নদীর দৃশ্যগুলা। তবে মেঘনা নদীর কিন্তু একটা কবিতাও আছে, জানেন কি আসলে ভুলে গেছেন মনে হয় অনেকে। যাইতে যেতে লক্ষ্মীপুরের রাস্তাঘাটের দৃশ্য কিনা আপনারা একখানা চাইলেন। এগুলো হচ্ছে লক্ষ্মীপুরের থেকে আপনার আলেকজান্ডার দিয়ে যাইবার সময় যে রাস্তাগুলো আছে এগুলোর দৃশ্যগুলো আর কি। তো এই চলেন আমগুলো লগে থাকেন, ভিডিও খান এখানে চান আর একখানা টুকুর করি আর চ্যানেলে এখানে সাবস্ক্রাইব করে দেন, ওকে লাইক মেরে দিয়েন। আর ভিডিও ভালো হয়েছে না সুন্দর হয়েছে এটা এখানে কমেন্ট করে জানাইন। আপনারা যদি ভালো হয়েছে না খারাপ হয়েছে একখানা কমেন্ট করে জানান, তাহলে মনে একটু উৎসাহ হইম আর সামনে দিয়ে আরও একখানা সুন্দর করার চেষ্টা করি। আসলে অনেক ভিডিও করি, অনেক জায়গায় ঘুরি, অনেক ভিডিও করি, কিন্তু শেয়ার করি না, কীরকম একটু নার্ভাস নার্ভাস লাগে। তো এই আপনারা একখানা উৎসাহ দিলে আর একখানা ছাড়ার ইচ্ছে হইবে আর কি। এই যে বাজেটটা দেখতেছেন না, এটা হচ্ছে ইকোনো এক্সপ্রেস। আপনারা যারা ঢাকা থেকে লক্ষ্মীপুর আইতে চান, ডাইরেক্ট এই বাসে উঠে যাবেন, একেবারে আপনারা লক্ষ্মীপুর চলে যেতে পারবেন। লক্ষ্মীপুর আপনারা রামগতি, লাস্ট রামগতি এই বাস এটা চলে যাব, কোনো টেনশন ছাড়া বাসে এটা চলে যাবেন। এই দেখেন আবার আরেকটা জিনিস, ব্যানার কতগুলো দেখতেছেন না, এখন আবার কিন্তু ব্যানার এগুলো দেখতেন না, কারণ এখন আমি ভিডিওটা যখন ছাড়তেছি তখন তো বুঝতেছেন 2025 সাল, আর আমি ভিডিওটা করছি মনে করেন 2023 সালে, 2022-এর শেষের দিকে মনে করেন 23 সালের কাছাকাছি আর কি। এখন দেখবেন কিন্তু আবার অন্য পার্টির ব্যানার। তো এই বাংলাদেশে মনে করেন রাস্তার এই ফিলার, এরপরে যায় রাস্তার পাশে দিয়ে নারিকেল গাছ, তাল গাছ, এগুলা কখনো খালি পাইবেন না আপনি যে কোনো সময়। এগুলার উপরে অত্যাচার মনে করেন এক দল থেকে আরেক দল আসবে, অত্যাচার চালাতে থাকবে, ফেরাক মারবে বিভিন্ন, এগুলো বলে কথা বলে লাভ নাই, ঠিক আছে। এটা হচ্ছে আর এই লক্ষ্মীপুর আপনার চৌরাস্তা বলে, এটা মূল লক্ষ্মীপুর চৌরাস্তা, কোর্টের সামনে এই ইয়েটা চৌরাস্তাটা।
আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা motirhat বাজারের কাছাকাছি চলে যাব। motirhat বাজারে গেলেই মেঘনা নদী, আর দূরত্ব নাই। এখন যে খালটা দেখতেছেন এটা কিন্তু motirhat বাজারের সাথেই মেঘনা নদীর সাথে সংযোগ করা। এই সামনে দিয়ে যে নৌকাগুলা দেখবেন এগুলা সব জাইলাগো নৌকা। এই নৌকাগুলা দিয়ে মাছ ধরে, ইলিশ মাছ ধরে মেঘনা নদীর মধ্যে। এখানে motirhat বাজারে মাছের আড়ত, এখান থেকে আপনি তাজা মাছ, তাজা ইলিশ মাছ যদি নিয়ে খেতে চান এখানে ডাইরেক্ট চলে আসতে পারেন আপনারা। আপনারা এখানে আসলে এখান থেকে তাজা ইলিশ মাছ পাবেন ফ্রেশ। ওই আপনার বাজারের ফসা এবং কি বাজারে হয়তো আজকে ধরছে কালকে নিছে ওই মাছ খাইতে পারেন। এখান থেকে আসলে এখন মনে করেন নৌকা দিয়ে মাছ ধরে আনছে, এই মাছ আপনারা কিনে নিতে পারবেন। ঠিক আছে, দেখেন, দেখতে থাকেন, অনেক ভালোই লাগবে, খারাপ না। এই তো চলে আসছি মেঘনা নদীর কূলে। মেঘনা নদীর লয়ে কিন্তু একটা কবিতা আছে, আপনাকেও খেয়াল আছে নাকি কারো? যদি কবিতাটা খেয়াল না থাকে তাহলে আমি একটু আপনাদেরকে স্মরণ করে দিতেছি। প্রিয় স্বাধীনতা, শামসুর রহমান। কবিতার মেঘনা নদী দিব পাড়ি কলওয়ালায় কে নায়ে, আবার আমি যাব আমার পাড়া তলি গায়ে। অনেক সময় ধরে আমরা এখানে ঘুরলাম, ঘোরার পর এখন একটা নৌকা আসলো বড়। তারা নাকি 50 টাকা করে জনপ্রতি 50 টাকা করে দ্বীপে নিবে। ওই আপনার মেঘনা নদীর মধ্যখানে যে দ্বীপটা উঠছে আর কি, মানে একটা দ্বীপ উঠছে না, চর, একটা চর উঠছে যে, দ্বীপ বলতে একটা চর উঠছে যে, ওই চরে নিবে। আমরা ভালো কথা, এখানে আমরা প্রায় 15-20 জন ছিলাম। 15-20 জন থেকে প্রায় মনে হয় 10-12 জনে রাজি হয়েছে, 50 টাকা করে যাবে সবাই, সমস্যা নেই। এখন এখানে টাকা তো কোনো ফ্যাট না, 50 টাকা হোক 100 টাকা হোক, কিন্তু এটাও তো একটা আনন্দ। আসলাম সাগর দেখার জন্য, এই নদী দেখার জন্য, নদী দেখতে আসি। আমরা যদি দ্বীপে যাইতে পারি তাহলে সেটা আর একটু মজা না? যেমন কথা তেমন কাজ, রওনা দিলাম। এখন নদীর মধ্যখানে আছি আমরা, দেখতেছেন না, যাচ্ছি যে নদী দিয়ে। দেখেন, থাকেন, সাথে থাকেন, আরও সুন্দর সুন্দর অনেক কিছু দেখবেন। ওখানে মহিষ আছে, গরু আছে, রাখাল যারা মানে গরুর শ্বাস করে আর কি, এই গরু পালন করে যারা, তারাও ওই চরের মধ্যে গরু পালে। তো এই গরু আছে, মহিষ আছে, ওখান থেকে গরুর দুধও কেনা যায়, মহিষের দুধ কেনা যায়। অনেক অনেক মজা, মানে দেখার মতো আসলে বিষয়টা। সব কিছু শেয়ার করতে হয়তো পারবো না, দেখি কতটুকু দেওয়া যায়। ভিডিও অনেক লম্বা হয়ে যাবো, বেশি লম্বা হলে তো আবার আপনারা দেখবেনও না। তো ওইটা আবার বলবেন না, সাবস্ক্রাইব করাটা কিন্তু বলবেন না, একটু কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। যদি কিছু খারাপ হয়ে থাকে ওটা জানাবেন, পরবর্তীতে ট্রাই করবো ভালো করার জন্য।
দেখেন বোটে করে দুই একজন যাচ্ছে। ওরা ওখানে গরু পালন করে তো, গরুগুলা দেখাশোনা করে, গরু মহিষ। ওই দেখেন অনেকগুলা মহিষ, অনেকগুলা, মনে করেন জায়গায় জায়গায় থাকবে, এক এক জায়গায় অনেকগুলা অনেকগুলা করে। এগুলা সবগুলো হচ্ছে যে একজনের, আবার অন্যখানেও যদি দেখি ওগুলো হচ্ছে আরেকজনের। এখানে এরা ছোট ছোট ঘর বানায় থাকে, ওই দেখেন ঘর। এরপরে আরো পরে গেলে এখন অলরেডি আমরা চরে চলে আসছি। এখন আমরা চরে চলে আসছি। চরের মধ্যখান দিয়ে, মানে যেটা দ্বীপ বলে আর কি, দ্বীপের মধ্যখান দিয়ে ছোট করে খালের মতো করে একটা ইয়ে আসছে, খাল আছে, ওটা দিয়ে নৌকাটা যাচ্ছে আর কি এখন ভিতরের দিকে। তো এই আমরা লাস্টে যাই নামবো, লাস্টে যতটুকু পর্যন্ত যাইতে পারি আর কি। এরপরে আমি দেখেন এখানে অনেক ছোট ছোট অনেক মাছ ধরতেছে। তবে একটা মজা হইতো যদি একটা জাল নিয়ে যাইতে পারতাম, তবে আমি তো জাল খাইতে পারি না, লাভ নাই। এই আমরা আবার আসার সময় এখানে কি করছি, এখান থেকে মাছ নিয়েছিলাম। আসার সময় আমি প্রায় অনেক অনেক মাছ নিয়েছিলাম এখান থেকে। এই ওই কিছু মানুষ দেখলাম মাছ ধরতেছে, ওদের থেকে মাছ কিনে নিছি আর কি। আমি প্রথমে দুষ্টুমি করে একটু আমাদের আঞ্চলিক ভাষায় কথা বলছিলাম, তো একটু দুষ্টুমি করলাম আর কি। এখানে দেখেন একটা জিনিস অনেক সুন্দর আছে মোটামুটি। কেউ যদি আসতে চান আসতে পারেন, আসলে এখানে এই দ্বীপও যেতে পারবেন। যদি 10-15 জন 20 জন অথবা 30 জন একসাথে হন, মিলিত হয়ে একটা নৌকা ভাড়া করলেন, আর নয় জন প্রতি হিসাব করে তাদের সাথে কথা বললেন, দ্বীপে যেতে পারবেন। খুব সুন্দর হয় দ্বীপে গেলে, খারাপ না। এরপরে ঘুরে বেড়ে যাওয়ার সময় ওখান থেকে মনে করেন motirhat মাছের আড়ত যেটা বলে আর কি, ওখান থেকে মাছ কেনাকাটা করলেন, মাছ কিনলেন, তাজা মাছ, বাড়ির জন্য মাছ নিয়ে গেলেন। আমরা আসছিলাম মূলত এই জন্য ঘুরবো, মাছও কিনবো এই আর কি। এই আমরা প্রায় কাছাকাছি চলে আসছি, মানে দ্বীপের শেষ প্রান্তে। অনেক ভিডিও অনেকগুলো আছে, সবগুলা তো দেওয়া যায় না, সবগুলা দিলে অনেক লম্বা হয়ে যাবে ভিডিও, এই জন্য দিনেই। এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে আমরা মানে যেখানে আসলাম, প্রায় ভিতরে অনেকখানি আসলাম আর কি। তো এখানে আধা ঘন্টার মতো ঘুরছি, ঘুরে ফিরে এখন আমরা আবার বাইরে চলে যেতেছি, আবার অন্যদিকে যাব, মানে অন্য পাশে দিয়ে যাব। ওই দিক থেকে ঘোরাফেরা করে এরপর আমরা আবার কিনারা চলে যাবো আর কি, কাছায় মানে যেটা কুল বলে আর কি, ওখানে আর কি। অনেক মজা হয়েছে, খারাপ না, অনেক সুন্দর লাগছে। তো এই সবাই ভালো থাকবেন, আজকের জন্য এতটুকুই। আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগছে।